আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমায়াতে। আজকে আপনাদের দেখাবো এডিস্টোনের লেহেঙ্গা। যে লেহেঙ্গাগুলো একবার লেটেস্ট নতুন নতুন লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের শপে কিন্তু আইসা পড়ছে। এখন কিন্তু বিয়ের সিজন, আর বিয়ের সিজন বিদে কিন্তু আমাদের কিন্তু এভরিডে আমাদের কিন্তু বিয়ের লেহেঙ্গা, বিয়ের কালেকশন, বিয়ের শাড়ি আমাদের কিন্তু আইসা পড়ে আমাদের শপে। আর আমাদের শপে কালেকশনগুলো আসার পরে আপনি কিন্তু শপে আসলে নিতে অনলাইন নিতে পারবেন। আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো এই লেহেঙ্গাগুলো এক্সক্লুসিভ, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল লেহেঙ্গাগুলো নিয়ে আসছি এডিস্টোনের। এগুলো লাইট কালারের ভিতরে, এগুলো কিন্তু আপনার লাইট ডিপ সব কালার হলো। কালার দিও কপার গোল্ডেন, এটা হ্যাঁ, এগুলো কপার গোল্ডেন কালার, অনেক গর্জিয়াস, অনেক হেভি কাজের লেহেঙ্গাগুলো।
ওয়াও, খুব সুন্দর ভাই।
তো ভিউয়ার্স, আজকে যে এই লেহেঙ্গাটা হলো কপার গোল্ডেন কালার, এটা কিন্তু একদম অনেক গর্জিয়াস। আর প্রাইসটা থাকবে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা। কপার গোল্ডেনের ভিতরে কাজ করা, অনলি প্রাইস পড়বে 14,000 টাকা।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ এডি স্টোনে কাজ করার। আমাদের কিন্তু শপে প্রচুর লেহেঙ্গা চলে আসে। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা একমাত্র পূর্ণিমা আলপনা সিমাতে পাবেন। আমাদের শপটা হলো নিচতলায়, এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের নিচতলায় আমাদের শপটা। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিও। এই আমাদের শপটা হলো তিনটা পাশাপাশি, পূর্ণিমা, সিমায়া, আলপনা, তিনটা শপে কিন্তু 100 গজের ভিতরে। আর লেহেঙ্গাগুলো কিন্তু একমাত্র আপনি নিচেই পাবেন। ভাই টপসটা দেখাও।
টপসটা দেখে দাও, এই যে টপসটা, এটা
আর এগুলো কিন্তু চাইলে গাউনও কনভার্ট করতে পারবেন আপনারা।
এই যে টপসটা অনেক সুন্দর, গাউনও কনভার্ট করা যাবে। আমি জাস্ট একটা টপসও দেখাই দিই আপনাদের। টপসটা কিন্তু সামনে পিছনে কাজ আছে, এই যে সামনে পিছনে দুই হাতে কাজ আছে।
ওয়াও, খুব সুন্দর এগুলো। আর এগুলো কিন্তু ম্যাচিং সম্পূর্ণ 14,000 টাকা।
অনলি প্রাইস পড়বে 14,000 টাকা। সেটা এই যে ওন্নাটা ম্যাচিং, ওন্নাটা খুলে গেছে, ধরো ওন্না ধরো, এই যে এই ওন্নাটা ম্যাচিং, ওন্নাটা কিন্তু ম্যাচিং, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর।
ওনাটা ম্যাচিং। ওয়াও, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস ওনাটা।
প্রাইস পড়বে অনলি 14,000 টাকা।
14,000 টাকা। মাছটি রাখ, তুই খোলাইস লেহেঙ্গা ইনশাআল্লাহ।
এই যে
ওয়াও, এখন দেখাবো একটা purple colour, খুব সুন্দর।
purple colour, light purple colour, অনেক সুন্দর লাগে, অনেক গ্যাপ, বিশাল গ্যাপ।
আর এগুলো কিন্তু প্রচুর ঘের। আর এগুলো কিন্তু অনেক Can can দেওয়া আছে। এখানে কিন্তু অনেক ডাবল লেয়ার can can দেওয়া আছে, দেখাই দিই যে ডাবল লেয়ার can can দেওয়া। আচ্ছা,
এটা আমি বলি, আপনার যারা অনেকে লেহেঙ্গা কিনার চিন্তা করেন যে লেহেঙ্গাটা বানাবো কোথায় থেকে, আপনাদের সেই চিন্তা করবেন। আমাদের এখানে মেকিং এর ব্যবস্থা আছে, আপনাদের চাইলে আপনার 2 ঘন্টার ভিতরে মেকিং করে নিতে পারবেন। আর এটাতে চাইলে গাউনও কনভার্ট করতে পারবেন। প্রাইস পড়বে 14,000 টাকা, টপস হবে ম্যাচিং।
ম্যাচিং,
তো আজকে আমি যে লেহেঙ্গা দেখো, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দেখলে বুঝবেন যে কি পরিমাণ লেহেঙ্গা আমাদের সব পয়সা পড়ছে। এটা হলো অ্যাশ কালার, এটা সুরমাই অ্যাশ কালার, যেটা অরিজিনাল সুরমাই অ্যাশ কালার, ডিপ কালার। মানে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের যার যে পছন্দ, যে যে ধরনের চান, কাজ, ডিজাইন, কালার সবগুলো কিন্তু আছে, সবগুলা ডিজাইন কিন্তু এখানে দেওয়া আছে এই ভিডিওটার ভিতরে। প্রাইস পড়বে অনলি 14,000 টাকা। রিয়েল এডি স্টোনের কাজ করা, এই ডাবল লেয়ারের can can, 5 পার্টের লেহেঙ্গা, ডাবল লেয়ারের can can, প্রত্যেকটা লেহেঙ্গা ডাবল লেয়ারের can can.
সম্পূর্ণ এডিশনাল কাজ করা।
Price পড়বে অনলি 14,000 টাকা। টপটা দেওয়ার পরে
আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনি একমাত্র পূর্ণিমা আলপনা সীমাতে পাবেন। যে আমাদের সবগুলো কিন্তু পূর্ণিমাগুলো নিচে, আমাদের অরিজিনাল পূর্ণিমাটা নিচে, নিচতলায়।
এই
নিচতলায় চলে আসলে আপনি এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর তিনটা সবাই অ্যাভেলেবেল পাবেন পূর্ণিমা আলপনা সীমাতে।
যে এটা প্রাইসটা পড়বে অনলি 14,000 টাকা।
এই যে গোল্ডেন কালার দেখেন, এটা মিনাকারি করা, এটা কিন্তু মিনাকারি করা, এটা কিন্তু কপার কালার, কিন্তু মিনাকারি, গোল্ডেন কপার মিনাকারি কাজ করা।
ওয়াও, খুব সুন্দর। এই যে মিনাকারিটা আমি দেখাই দিই,
প্রাইসটা আপনার 14,000 টাকা। অনেক বড় ঘের এটা, অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
খুব সুন্দর লেহেঙ্গাটা, একদম রাজকীয় লেহেঙ্গা এটা,
ওনার হবে, ওনার টপসটা হবে ম্যাচিং, প্রাইস অনলি 14,000 টাকা। তো এখন যেটা দেখাবো ম্যাজেন্টা কালার। আমি লেহেঙ্গাগুলো ইনটেক এখন আসছে, এখন ভিডিও দিচ্ছি। একবার আপনি ইনটেক লেহেঙ্গাগুলো এখানে খুলতেও পারতেছি না আমরা, সমস্যা হইতেছে কারণ ইনটেক আসছে। এই যে এটা magenta colour, deep magenta, hot pink, যেটা ডিপ ম্যাজেন্টা কালার। প্রাইস এতটা, এই যে এটা প্রাইস 14,000 টাকা, 14,000 টাকা, অনলি 14,000 টাকা। ঘের দেখেন বিশাল ঘের, 14,000 টাকা। এটা ম্যাজেন্টা কালার, টপসন হবে ম্যাচিং,
ম্যাচিং।
সবাই কালার,
ওয়াও, খুব সুন্দর,
অনেক সুন্দর একটা কালার। এই যে uncommon colour, pastel colour, only price পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
সেরা কালেকশন আমাদের পূর্ণিমা আলপনা সিমের সেরা কালেকশন। এবং এই লেহেঙ্গাগুলো আপনার 50-60 হাজার কিনে থাকেন, টাকাগুলো অনেকে দিয়ে আসেন, আইসা অনেক আপনারা আফসোস করেন যে এখানে কেন আসলাম না কামাল ভাই, কিন্তু আপনারা সেটা চিন্তা করবেন না, আমাদের সব পয়সা দেখবেন যে কত কমে আমরা দিচ্ছি। আর কেউ দামাদামি করবেন না, তিনটা সব 100% ফিক্সড প্রাইস, এখানে দামাদামির কোনো সুযোগ নাই, কেউ দামাদামি করবেন না, 100% ফিক্সড প্রাইস 14,000 টাকা। এই এখন দেখাবো একটা
কাঠালি কালার,
কাঠালি কালার, লেটেস্ট কালার, একটা আনকমন কালার, কাঠালি কালার, এটা ডিপ কাঠালি কালার।
ওয়াও, খুব সুন্দর কালারটা, টান দিয়ে নিচে গেটটা।
এই যে লেটেস্ট কালার, একবার নতুন কালার যাকে বলে আর কি, অনেক গের, বিশাল গের যুক্ত। অনলি প্রাইস পড়বে 14,000 টাকা, কাঠালি কালার। এটা কোমর এখানে বিছা করা আছে, কোমরটা কিন্তু একটা লেয়ার করে বিছা করা আছে, আর টপসনের হবে ম্যাচিং।
ওয়াও, খুবই সুন্দর
প্রাইস পড়বে অনলি 14,000 টাকা।
একটা ash colour,
Ash colour, ash colour, light ash colour, silver ash colour, price পড়বে অনলি 14,000 টাকা।
এটা কিন্তু কোমরে বিছা কাজ করা আছে, ম্যাচিং।
কোমরে বিছা করা আছে, টপসন হবে ম্যাচিং, অনলি 14,000 টাকা।
এটার প্রাইস হবে 14,000 টাকা। ওয়াও, পিঙ্ক কালার, পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার, এই
এটা কিন্তু অনেক সুন্দর কালারটা। এটার প্রাইসও কিন্তু পড়বে 14,000 টাকা। আর আমাদেরগুলো নিতে হবে না, আপনারা এসে দেখে যান যে কি দিতেছে।
14,000 টাকা, অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
যে আমাদের কিন্তু অনেক কালেকশন চলে আসছে পূর্ণিমা আলপনা সিমায়াতে।
টপস হবে ম্যাচিং, অল ওভার কাজ করা, টপস হবে, এই দেখেন টপসটা কিন্তু গর্জিয়াস হবে।
ম্যাচিং,
অনলি প্রাইস পড়বে 14,000 টাকা।
অনেক ইনটেক
ওনার হবে matching,
wow, এটা কি colour?
Light
light purple colour, light purple colour.
Light purple colour. Wow, এটা কিন্তু আলাদা ডিজাইন, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ডিফারেন্ট ডিজাইন, এগুলো গর্জিয়াস।
প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস, প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস, অনেক হেভি কাজের ভিতরে।
এগুলো
প্রাইস পড়বে অনলি 14,000 টাকা। দেখ কত লেহেঙ্গা হিসেবে দেখেন, আমি যে খুলে খুব দিয়ে ফেলেছি লেহেঙ্গা দিয়ে, অনেক লেহেঙ্গা।
14,000 টাকা। আমাদের কিন্তু প্রচুর লেহেঙ্গা চলে আসে, অনেক লেহেঙ্গা চলে আসে।
এবং আমার লেহেঙ্গার পিছনে বিয়ের শাড়িগুলো দেখেন, লেহেঙ্গার পেছনে কিন্তু বিয়ের শাড়িগুলো, অনেক বিয়ের শাড়ি।
হ্যাঁ, অনেক বিয়ের শাড়ি চলে আসে, বিয়ের শাড়ি, হ্যাঁ বিয়ের শাড়ি চলে আসে আমাদের 14,000 টাকা।
প্রাইস পড়বে অনলি 14,000 টাকা। টপসন হবে ম্যাচিং। ওয়াও,
দাম কালার,
ডিপ জাম কালার, একেবারে ডিপ, যেটা জাম কালার, ডিপ জাম কালার। প্রাইস পড়বে অনলি 14,000। এবং এই লেহেঙ্গাগুলো আজকে আপনারা ভিডিও পর সাথে সাথে আমাদের শপে এসে পড়বেন। এটা আগামীকালে শুক্রবার, শুক্রবার কিন্তু লেহেঙ্গাগুলো পাবেন কিন্তু। অনলি প্রাইস পড়বে 14,000 টাকা, একদম নতুন এবং একদম ফিক্সড প্রাইস, প্রাইস 14,000 টাকা।
আমাদের কিন্তু একদম আপডেট কালেকশন প্রতিদিনই থাকে, নতুন লেহেঙ্গা 14,000 টাকা।
ওয়াও, খুব সুন্দর কালারটা,
এই আনকমন কালার।
অনেক সুন্দর।
আগে কালার ছিল 7টা, দিও আগে কালার ছিল 7টা, এখন কালার হচ্ছে 700।
কমলা লাগাও।
এখন কালারের কোনো শেষ নাই। প্রাইস পড়বে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
14,000 টাকা। তো সম্পূর্ণ এডি স্টোনে কাজ করে এগুলো।
স্টোনের কাজ করা,
আর এগুলো কিন্তু ডাবল লেয়ারে can can fit করা আছে। আর এগুলো চাইলে গাউনে কনভার্ট করতে পারবেন।
এই যে এটা golden colour, copper golden colour, latest colour, একবার অ্যান্টিক্স কালার, অ্যান্টিক্স কাজ করা কপারের ভিতরে দেখেন, সম্পূর্ণ কপারের ভিতরে অ্যান্টিক্স কাজ করা।
Golden colour, copper golden colour.
প্রাইস পড়বে অনলি 14,000 টাকা। সেরা কালেকশন, একবার সেরা মানে সেরা collection, hit collection, only price 14,000 টাকা।
তো আমাদের দোকানটা অ্যাড্রেসটা আবার দিয়ে দিতেছি। আমাদের দোকানটা হলো Dhaka Elephant Road Gausia market নিচতলায় পূর্ণিমা আলপনা সিমা। তিনটা দোকান কিন্তু পাশাপাশি, অন্য কোথাও যাবে না। লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটের শাড়িগুলো কিন্তু একমাত্র নিচেই আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।